শরীরটা ক্লান্ত, হৃদয় শান্ত, বাড়ছে মনে ক্লেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। শরীরটা ক্লান্ত, হৃদয় শান্ত, বাড়ছে মনে ক্লেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। বেলা বাড়ার সাথে সাথে প্রখর সূর্যের তাপ, ঘামে ভিজে সব গরম জলয় বলে বাপরে বাপ। বেলা বাড়ার সাথে সাথে প্রখর সূর্যের তাপ, ঘামে ভিজে গরম জ্বালায় বলে বাপরে বাপ। দুর্ভোগ নেমেছে জনজীবনে, দুর্ভোগ নেমেছে জনজীবনে, বাড়ছে ও শান্তির রেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। পড়তে বসতে খাওয়াতে বা ঘুমুতে সর্বত্র শান্তি, মন বসে না কোনো কিছুতেই, ঘিরে ধরেছে বড় ক্লান্তি। পড়তে বসতে খাওয়াতে বা ঘুমুতে সর্বত্র শান্তি, মন বসে না কোনো কিছুতেই, ঘিরে ধরেছে বড় ক্লান্তি। সর্দি জ্বর আর নানান রোগে, সর্দি জ্বর আর নানান রোগে ধরছে ঘিরে বেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। সতর্কে থাকো সদা আমার দেশে সকল জনগণ, বাইরে বের হলে ছাতা হাতে ঘরে রাখো স্যালাইন। সতর্কে থাকো সদা আমার দেশে সকল জনগণ, বাইরে বের হলে ছাতা হাতে ঘরে রাখো স্যালাইন। অসাবধানতায় ভুগতে হবে, অসাবধানতায় ভুগতে হবে নানান রোগে শেষমেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ। তীব্র খরতাপে কোন কাঁপছে পুরো বাংলাদেশ।